এদেরকে এখনই প্রতিহত করা প্রয়োজন। তাদের এই সমন্বয়করা চেয়েছিল মেধায় তারা চাকরি করবে, এখন চাকরি বাদ দিয়ে টেন্ডারবাজি আর ঘুষ বাণিজ্য, চাঁদাবাজি, দুর্নীতি, এটা এখন তাদের চাষবাসে পরিণত হয়েছে। আমি দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যানকে বলতে চাই, আপনার কাজটা কি? আপনি কি ওখানে বসছেন এই দুই চোখ দিয়ে এই যে দেশে যে দুর্নীতি হয় এগুলি চোখে দেখেন না? আপনার কি আল্লাহ চক্ষু দেয় নাই? এই যে নাবালক নাবালক শিশুরা কোটি কোটি টাকা কোথার থেকে আসে, তাদের নামে কেন দুর্নীতির অভিযোগ এখনো দায়ের হয় নাই? যে সমস্ত ছেলেরা পাঁচ কোটি, দশ কোটি, বিশ কোটি টাকা যাদের ঘরে পাওয়া যায়, তাদের বিরুদ্ধে কেন আপনি দুর্নীতির মামলা এখনো করেন নাই? আপনাকে ওই চেয়ার থেকে ঘাড় ধাক্কা দিয়ে মনে হয় নামাইতে হবে। আপনি কেন ওখানে বসে আছেন? আপনি দুর্নীতি প্রতিষ্ঠা করার জন্যই বসে আছেন। আপনি এই চার পার্টির দুর্নীতি বাস্তবায়ন করার জন্য আপনি বসে আছেন। অতএব আপনার বিরুদ্ধে যেন আমাদের রাজপথে নামতে না হয়। আপনাকে এখনো সতর্ক বার্তা হিসেবে আপনার দিতে চাই, যারা যারা দুর্নীতি করেছে সে যে দলেরই হোক তার বিরুদ্ধে মামলা করেন, তাকে আইনের আওতায় নিয়ে আসেন। দেশ এবং জাতি দেখতে চায়। দুর্নীতি দমন কমিশন হবে বিচার বিভাগের আরেকটি স্বাধীন এবং বিচারের দাঁড়ে কাঠগড়া দাঁড় করার একটি ভিত। সেই জায়গায় আপনি সততা এবং নিষ্ঠার দায়িত্ব পালন করবেন। আমার কাছে মনে হয় আপনি নিজেই একজন দুর্নীতিবাজ, আপনি নিজেই দুর্নীতি করেন। আপনার দুর্নীতি কমিশনের চেয়ারম্যান হওয়ার আগে এই বাংলাদেশে আপনার কত কোটি টাকা ছিল সেই হিসাবটাই আগে জনগণের সামনে উপস্থাপন করেন। এবং এই দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান হওয়ার পর আপনার কত কোটি টাকা আছে আজ হোক কাল হোক এই জনগণ কিন্তু আপনার এই উন্মোচন হবে ইনশাআল্লাহ। সেই দিন কিন্তু বিচার হবে। যারা রক্ষক হয়ে ভক্ষকের দায়িত্ব পালন করছেন, কঠিন থেকে কঠিন বিচার আপনাদের হবে ইনশাআল্লাহ। আমরা কিন্তু ছাড় দিব না, কারণ আমরা দুর্নীতিতে বিশ্বাস।